আজ হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি থাকবে দিবা বারোটা এগারো মিনিট পর্যন্ত, তারপরে থাকবে পঞ্চমী তিথি। আজ বরিয়ান যোগ রাত্রি দশটা কুড়ি মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্রে, আজ আবার জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান হচ্ছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ রাশির সপ্তম ভাবের অবস্থান হচ্ছে বৃহস্পতির, এবং সপ্তম প্রতি কারক গ্রহ হচ্ছে শুক্র, তুঙ্গি অবস্থায় আছে, বুধের সাথে সহাবস্থান, অর্থাৎ এবং বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগও আছে। এই ধরনের যোগকে বলা হয় বাণিজ্য লক্ষ্মী যোগ, এবং বাণিজ্য লক্ষ্মী যোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসাগত প্রবল সাফল্য আসে। তারা কিন্তু ব্যবসা দ্বারা জীবনে প্রতিষ্ঠিত হন, মান সুনাম অর্থ তারা জীবনে সব কিছু পান, তবে প্রতিষ্ঠিত ব্যবসা হিসেবে। এবং দেখা যায় যে সপ্তমপতি যদি কখনো বুধের সাথে সহাবস্থান করে, বুধ হচ্ছে যেহেতু ব্যবসা কারক গ্রহ, সপ্তমপতি বুধের সাথে সহাবস্থান করা শুভ, এবং সপ্তমপতি যদি শুভ অবস্থায় থাকে, শুভ অবস্থায় বলতে স্বক্ষেত্রস্থ বা তুঙ্গি অবস্থায় যদি থাকে, সেক্ষেত্রে বুধের সাথে সহাবস্থান করলে বা বুধ দ্বারা দৃষ্ট থাকলে সেই জাতক জাতিকার জীবনে হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠা আসে। আজ হচ্ছে বরিয়ান যোগ। বরিয়ান যোগ অত্যন্ত অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে নানা রকম সমস্যা আসে, ভাগ্য বিপর্যয় ঘটে এবং বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা আসে, কর্মক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে, নানা রকম গুপ্ত শত্রুতা বা অপযশ কিন্তু তাদের কর্মজীবনেও আসে। বরিয়ান যোগে জাতক জাতিকাদের ক্ষেত্রে সর্বদা সতর্কতা অবলম্বন করতে হয়। যদি এই ধরনের যোগ থাকে তাদের জীবনে যখন অশুভ গ্রহের দশা আসে, সেক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা তাদের জীবনে আসে। আজকের প্রথমে আসবো মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। তার পূর্বে বলবো যে আজ যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি কয়েন এবং কাঁচা হলুদ অর্পণ করবেন। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপের উপর একটু কাঁচা হলুদ টুকরো দিয়ে দেবেন এবং কর্পূরের আরতি করবেন।
তার পাশাপাশি আপনার যে কোনো শুভ কাজে বেরিয়ে যান, সম্পূর্ণভাবে সাফল্য আসবে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা থাকবে। মেষ রাশি জাতক জাতিকাদের মানসিক টেনশন, অর্থ ক্ষতি এবং মেষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। বৃষরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। পাঁচ সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা থাকবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং কর্মক্ষেত্রে নানারকম জটিলতা, অপযশ, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। এবং মিথুন রাশি জাতক জাতিকা যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো যে আপনারা আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ধাতব কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি বা জাতক জাতিকারা মূলধনী বাজারের সাথে যুক্ত অথবা লিকুইড কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে কিছু অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজকে অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি। সিংহরাশি জাতক জাতকদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে এবং সিংহরাশি জাতক জাতকের যাবতীয় শুভ অশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু ব্যাহত এবং কিছু মতানৈক্য আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকারা আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনোভাবে যাতে গুপ্ত সত্য বৃদ্ধি না হয়। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ আজ উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ।
পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যারা পেশাগত বা ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা প্রসাধনীমূলক ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশ, কর্মক্ষেত্র গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ অর্থ ক্ষতি হওয়ার প্রবল সম্ভাবনা। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য বা আকরিক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত ধনু ধনুরাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় ব্যবসা সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ব্যবসায়ীদের নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের আজকে প্রবল সাফল্য মিলবে। যারা উচ্চশিক্ষা বা কর্মজনিত কারণে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছেন সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত ম্যানুফ্যাকচারিং কোনো ব্যবসার সাথে যুক্ত বা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত বা ঔষধ জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবল সাফল্য, প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ।
দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য আছে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক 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 জাতিকাদের ক্ষেত্রে অশুভ।